চকাৰ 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 বন্ধে। কি ষ্টাৰ্ট দিয়াই নাছিলে নহয়।
ষ্টাৰ্ট দিয়া নাছিলে, এইটো কাৰণে কিবা ব্ৰেক ধৰা নাই আকৌ।
শোভনশিরি নদীতে টাটা পাঞ্চের মরণ ঝাঁপ, ক্যামেরায় বন্দি ভয়ঙ্কর দৃশ্য। দৈবক্রমে রক্ষা পেলেন গাড়ির চালক। রবিবার এই ঘটনাটি ঘটে মাজুলি লখিমপুর সংযোগী সেলেক ধুনাগুড়ি ঘাটে। ফেরি থেকে নদীতে পড়ে যায় গাড়িটি। ফেরি যাত্রীদের চোখের সামনে গাড়িটি ডুবে যায়। দুর্ঘটনার সময় গাড়িতে ছিলেন একজন চালক। ডুবন্ত গাড়ি থেকে কোনোভাবে বেরিয়ে আসতে সক্ষম হন ওই চালক। ফেরি যাত্রীরা চালকের দিকে রশি ফেলেন, সেই রশি ধরে প্রাণে বাঁচেন ওই চালক। আরও একবার দেখুন দৃশ্যটি।
চকাৰ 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 বন্ধে। কি ষ্টাৰ্ট দিয়াই নাছিলে নহয়।
ষ্টাৰ্ট দিয়া নাছিলে, এইটো কাৰণে কিবা ব্ৰেক ধৰা নাই আকৌ।
ঘটনা সম্পর্কে ফেরি যাত্রীরা জানান, সেলেক ধুনাগুড়ি ঘাট থেকে ফেরিতে ওঠার পরে দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। ফেরির নির্দিষ্ট স্থানে গাড়িটি থামেনি। ফেরির একদিকে গাড়ি উঠে অন্যদিকে নদীতে পড়ে যায়।
চকাৰ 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 বন্ধে।
ফেরিতে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন।
ড্ৰাইভাৰজন যেনে তেনে বাচিছে, নহ'লে।
চাৰিচকীয়া বাহন থকা সকলো যাত্ৰীক এটাই অনুৰোধ জনাব বিচাৰিছোঁ, নাৱত নদী যেতিয়া পাৰ কৰিবলৈ আহে, নাৱত যেতিয়া গাড়ী উঠায়, চাৰিচকীয়া গাড়ী, সদায় ড্ৰাইভাৰক ড্ৰাইভাৰজনৰ বাদে আৰু যাত্ৰী সেই নাৱৰ গাড়ীৰ ভিতৰত উঠিব নালাগে। কাৰণ আজি এটা প্ৰত্যক্ষ প্ৰমাণ হ'ল যে এজন ছিংগুল ড্ৰাইভাৰ গাড়ীখন নাৱত উঠাওঁতে ধুনাগুৰি ঘাটত তেওঁ ৰাখিব নোৱাৰি, স্পীড ৰাখিব নোৱাৰি ডাইৰেক্ট নাৱৰ পৰা বাহিৰ গৈ নদীত পৰি গুচি গ'ল।
অসমের একাধিক স্থানে ফেরিতে গাড়ি পারাপার করা হয়, যা খুবই বিপজ্জনক। সামান্য অসাবধানতা হতে পারে মৃত্যুর কারণ। সেলেক ধুনাগুড়ি ঘাটের ঘটনা সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সেই বিপদের কথা।
চকাৰ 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 বন্ধে। কি ষ্টাৰ্ট দিয়াই নাছিলে নহয়।
ষ্টাৰ্ট দিয়া নাছিলে, এইটো কাৰণে কিবা ব্ৰেক ধৰা নাই আকৌ।
Bureau report, N K T V Bangla.